আমি বলেছি, আমি অনুরোধ করেছি, যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ, তারা যেন 5টা ওয়াক্তে 10 মিনিট করে বন্ধ রাখে।
এই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল দলের বিধায়ক রফিকুর রহমান, আমডাঙ্গার বিধায়ক, তিনি বলছেন, একটা ফতোয়া দিচ্ছেন। কি ফতোয়া দিচ্ছেন? দুর্গাপুজোর সময় পাঁচ ওয়াক্ত যখন নামাজ হবে তখন দুর্গাপুজোর মাইক বন্ধ রাখতে হবে, কারণ এই বাংলায় নাকি তাদের অসুবিধা হচ্ছে। এই বাংলার বুকে মমতা ব্যানার্জি এমন জিহাদি শাসন কায়েম করেছেন, বাংলাদেশ পাকিস্তানে যেভাবে জঙ্গি নেতারা পুজো বন্ধ করার, মাইক বন্ধ করার ফতোয়া দেয়, এই বাংলায় মমতা ব্যানার্জির বিধায়ক রফিকুর রহমান, আমডাঙ্গার বিধায়ক, তিনি মাইক বন্ধ করার ফতোয়া দিচ্ছেন। অর্থাৎ এই পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ তৈরি করার যে চক্রান্ত মমতা ব্যানার্জি করছেন, সেটা বাস্তবায়ন করার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তাই সনাতনী সমাজের কাছে আহ্বান, আপনারা জাগুন, সজাগ হন এবং সনাতনীদের ওপর এই যে ফতোয়া, এর বিরুদ্ধে আপনারা প্রতিবাদে সামিল হন। আমি ডক্টর দীপঙ্কর সরকার, রাজ্য বিজেপির মুখপাত্র।
দর্শক শুনলেন, TMC MLA Amdanga Rafiqur Rahman এটা বলেছেন, আর তার রিয়াকশানও আসতে শুরু করেছে। আমি আর একটা দেখছিলাম, একটা চিঠি সোশ্যাল মিডিয়াতে এসছে, ওই একই, এটা আবার চিঠি করা হয়েছে পুজো কমিটিকে। চিতুরি উত্তরপাড়া জামে মসজিদ, বালতি স্বরূপনগর। এখানে দেখুন টাইম উল্লেখ করে দেওয়া হয়েছে, ভোরে এই সময় থেকে এই সময় পর্যন্ত, দুপুরে এই সময় থেকে এই সময় পর্যন্ত, বিকেলে, সন্ধ্যা, রাত্রি, একেবারে টাইম উল্লেখ করে বলে দেওয়া হয়েছে যে এই সময়ে পুজো মণ্ডপে মাইক বাজানো যাবে না। পুজো এই মসজিদ কমিটির তরফ থেকে পুজো কমিটিকে চিঠি করা হয়েছে। এখন এইসব চললে এইসব রিয়াকশান তো আসবেই, বিতর্ক তো তৈরি হবেই। বিতর্ক তৈরি হয়েছে যে এটা কি বলছেন। যদি এবার পাল্টা বলা হয়, উনি বলেছেন তো যে নামাজের সময়ে মানে পুজোর মাইক মানে বন্ধ রাখতে হবে, তো যদি উল্টোটা বলা হয়, মানে পুজোর সময়ে মসজিদের মাইক বন্ধ রাখতে হবে, azan দেওয়া যাবে না মাইকে, যদি উল্টো বলা হয়। যেমন এদিকে বলা হচ্ছে যে পুজোর মণ্ডপে মাইক বাজলে নামাজে ডিস্টার্ব হবে, সমস্যা হবে, সেই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের সময় মাইক বন্ধ রাখতে হবে। যদি উল্টোটা বলা শুরু হয়ে যায় যে পুজো চলাকালীন পুজোর সময়ে মসজিদের মাইক চালানো যাবে না, বন্ধ রাখতে হবে, আমাদের ডিস্টার্ব হবে, যদি এটা বলা শুরু হয়ে যায় তখন কি হবে? তাহলে আমাদের অধিকারটা আগে, এটা কেন? এটা কেন?
আর ওই রকম কি বন্ধ রাখা যায়? এই যে ধরুন সন্ধি পুজো, সন্ধি পুজো একটা সময়ের মধ্যে পড়ে, অল্প সময় থাকে, সেই সময়ে পুজো হয়। সন্ধি পুজোর সময়ে মাইকে আওয়াজ তো থাকেই সব কিছু, এলাকার মানুষ তারা তো শোনেন না মাইকের আওয়াজে, সন্ধি পুজো, মন্ত্র উচ্চারণ এইসব তো শোনেন না। তারপরে অনেককে ডাকা হাঁকা করতে হয়, মানে ওই টাইমটা খুব এ থাকে। তো তখন যদি নামাজের কোনো ওয়াক্ত পড়ে, তো তার মানে কি মাইক বন্ধ, পুজো হবে না, মন্ত্র উচ্চারণ মাইকে হবে না, মানুষকে ডাকাডাকি মানে মাইকের যে প্রয়োজন রয়েছে সেসব করা হবে না, নামাজের ওয়াক্ত আছে বলে। তাহলে এই যে অধিকারটা, মানে আমাদের অধিকারটা আগে, আমরা যখন নামাজ পড়ব তখন তোমাদের পুজোর মাইক, পুজো এইসব করা যাবে না, আমাদেরটা বাদ দিয়ে তোমরা তারপরে করো। এই অধিকারটা কিসের জন্য? আর এই পশ্চিমবঙ্গে, যে পশ্চিমবঙ্গটা তৈরি করাই হয়েছে সনাতনী হিন্দুদের নিশ্চিন্তে রাখার জন্য, থাকার জন্য, না হলে তো এটা তো চলে যাচ্ছিল ওই বঙ্গের সঙ্গে, পাকিস্তান হয়ে যাচ্ছিল তো। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তিনি তো সনাতনী হিন্দুদের নিশ্চিন্তে থাকার জন্য, ধর্মীয় আচরণ নিশ্চিন্তে করার জন্য, ঠিকভাবে থাকার জন্যই তো এটাকে করেছেন। তার জন্য তো এটা একটা আলাদা বঙ্গ হিসেবে তৈরি হয়েছে। আর এখানে বলছেন এইসব করা যাবে না, সেসব করা যাবে না, আমাদের নামাজের বিষয়টা আগে, নামাজের 5 ওয়াক্ত ওই সময় কিছু করা যাবে না, ওই সময় বন্ধ রাখতে হবে, তারপর আপনারা করবেন। এই যে অধিকার, আমাদের ধর্মটা আগে তোমাদেরটা পরে, এটা কিসের জন্য? এটা কিসের জন্য? আর এটা করলে প্রশ্ন উঠবে না? আমি তো বলবো এখনও হয়তো সেই প্রশ্ন কেউ তোলেননি, কিন্তু উঠতে পারে, উঠতে পারে যে পুজোর সময় মসজিদে মানে মাইকে আজান দেওয়া যাবে না, আমাদের ডিস্টার্ব হবে, আজান দেওয়া যাবে না, এই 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 এটা কেউ তুলতেই পারেন। তখন কোথায় যাবেন এই রফিকুর রহমানরা? ফলে এই যে কথাগুলো বলছেন, এটা বলে আদতে কি উনি ওনার ধর্মের ভালো করছেন নাকি সবকেই বিপদে ফেলে দিচ্ছেন আর একটা অশান্তির পরিবেশ তৈরি করছেন? কি করছেন এটা? কি সমস্যা হবে? নামাজের ওয়াক্তে নামাজ মানে ধরুন আজান হবে, মসজিদে নামাজ হবে, কেউ বাড়িতে নামাজ পড়ে, নামাজ পড়বেন, তো সেখানে বাইরে কোথাও মাইক বাজলে কি সমস্যা হবে? আর আমি তো দর্শক দেখেছি, অনেক ক্ষেত্রেই দেখেছি, বলতে হয় না, অনেক পুজো কমিটি যখন আজান হয় তখন নিজেরাই তারা মাইকটা বন্ধ করে দেয়। যদি সেই সময় পুজোর কোনো ব্যাপার না থাকে মাইকটা বন্ধ করে দেয়, আমি দেখেছি। এটা বলতে হয় না, বললেই সমস্যা। কেন বলতে যাবেন? বললেই তো পাল্টা প্রশ্ন উঠবে, বললেই তো নানান বিতর্ক তৈরি হবে, আপনি বলবেন কেন? আর কি সমস্যা হবে? বাইরে মাইকে আজান এই বাজলে আপনি মসজিদে আজান দেবেন, আজান হয়ে যাবে, নামাজ পড়েন মসজিদে, কি সমস্যা হবে? আর আমি জানি না এই রফিকুর রহমান নিজে 5 ওয়াক্ত নামাজ পড়েন কি না, আমি জানি না, কিন্তু মানে মুরলি করছেন, মাতব্বরি করছেন, বুঝতে পারছি একটা অন্য ভাবনা থেকে করা, অন্য ভাবনা থেকে করা। তো প্রশ্ন হচ্ছে যে যারা নামাজ পড়ে তাদের খুব কি ডিস্টার্ব হয় বাইরে মাইক বাজলে?
এই যে আমরা যেখানে থাকি, যে বাড়িতে থাকি আরামবাগ, আরামবাগে যখন পুজো হয় চতুর্দিক দিয়ে মাইকের আওয়াজ আসে। আমাদের বাড়ির লোকেরা যারা যা নামাজ পড়া তারা নামাজ পড়ে, কোনো সমস্যা হয় না। যে মসজিদ আছে আরামবাগে, মসজিদের সময় আজান হয়, নামাজ হয়, কোনো সমস্যা হয় না। কখনো এই প্রশ্ন ওঠেই না যে যখন নামাজ হবে তখন মাইক বন্ধ রাখো, কেউ প্রশ্ন তোলেনই না, দরকার হয় না। নামাজ হলো, পুজো পুজোর মতো করে হলো, কোনো সমস্যা হয় না। তো প্রশ্ন হচ্ছে যে এই মুরলীপনাটা কিসের জন্য, এই মাতব্বরিটা কিসের জন্য, এই ধরনের কথা কেন বলতে হবে আপনাদেরকে? আবার বলছি, প্রচুর পুজো কমিটি আছে যে তারা আজানের সময় মাইকটা বন্ধ করে দেয়, অনেক আছে। তো আপনি কেন এসব মাস্তানি করতে যাচ্ছেন? কি মানে বলতে চাইছেন, কি মানে বোঝাতে চাইছেন, আর কি সমস্যা তৈরি করতে চাইছেন আপনি? সমস্যা তো তৈরি করছেনই, এবং আপনার ধর্ম, মুসলমান ধর্ম, তাকে আপনি এই বঙ্গেতে বিপদে ফেলছেন আপনার এইসব মন্তব্যের কারণে। কারণ অনেক জায়গাতেই আপনার এই মন্তব্যের জেরে মানে অনেক সমস্যা তৈরি হতে পারে। আপনার এখানে লোকজন বেশি, আপনি এখানে খুব ক্ষমতা দেখাচ্ছেন, কিন্তু অন্য জায়গায় তো সমস্যা তো হতেই পারে। তো কেন আপনি নিজের ধর্মের লোকজনদেরকেই বিপদে ফেলছেন এই ধরনের মন্তব্যের কারণে? আর একটা কথা, এই পুজো নিয়ে বলছেন তো ডিস্টার্ব হবে এই সময় অমক তমক। এখন মানুষ তো এবার অন্য প্রশ্ন তুলতে পারেন যে ভোরবেলায় আজান আমরা শুনতে চাই না, আমরা এমনিতেই লেট নাইটে ঘুমাই, ভোরবেলা আজান দেওয়া চলবে না, কারণ ভোরের আজানে আমাদের ঘুম ভেঙে যায়, আর আমরা ওই সময় ঘুমটা বেশ, তখন আমরা ঘুমাই ওই সময়টা, কারণ আমরা এখন সত্যি অনেক মানুষ অনেক রাতে ঘুমান না, 1:30 2টোয় ঘুমান। তো এক্ষুনি যদি ওই প্রশ্ন ওঠে, পুজোর মণ্ডপে মাইক বাজলে আপনি আজান নামাজ করতে পারবেন না মসজিদে বলছেন, আর ভোরবেলা মাইকে আজান দেবেন আর বাড়ির লোকেদের ঘুমের ডিস্টার্ব হবে, বাড়ির পাশে এক্ষুনি যদি বলা হয় যে মানে অনেক অনেক জায়গা আছে না মসজিদের পাশেই হিন্দুদের বসবাস আছে, তো অনেক জায়গাতেই আছে, বা মাইকে এমন সাউন্ড দেওয়া আছে হিন্দু পাড়ায় ইজিলি আওয়াজ চলে যায়। এখন যদি সেখান থেকে আপত্তি আসে যে ভোরবেলায় আজান দেওয়া যাবে না, তখন কি করবেন? তো আমার প্রশ্ন, এসব পাকামি কেন করতে যাচ্ছেন? এসব পাকামি কেন করতে যাচ্ছেন? এইসব মুরলি কেন করতে যাচ্ছেন? এইসব যত করবেন ততই তো এই প্রশ্ন তো উঠবেই, ততই তো এই প্রশ্ন তো উঠবেই। তো এই যে প্রশ্ন ওনারা তুলছেন, এ তো অন্যায্য না? আপনি যেভাবে কথা বলছেন, যেভাবে এ করছেন, এমনিতেই বাংলাদেশে যা সব হচ্ছে সেই নিয়ে একটা আতঙ্ক রয়েছে এখানকার হিন্দুদের মধ্যে, একটা আতঙ্ক ছড়িয়েছে। ওখানে তো পুজো ইত্যাদি করতে গেলে তো নানান সমস্যা তৈরি করা হচ্ছে, তো সেসব খবর তো ওখান থেকে এখানে আসছে। আর এখানে যদি আপনারা ওই টাইপের শুরু করেন তো ফলে প্রশ্ন তো উঠবেই, এবং সেই জন্য ওনারাও ওনাদের মতো করে যেটা করার সেটা করছেন, বলছেন, জাগরণ তৈরি করছেন, করবেনই। তো কী বলছেন এখানে? খুব সমস্যা হয়ে যাবে। পাড়াতে মণ্ডপে মাইক বাজলে আর নামাজ কালাম করতে খুব সমস্যা হয়ে যাবে, যদি আপনার নিজস্ব মানে এ থাকে, মানে কনসেন্ট্রেশন, নামাজ রোজা বা যা করেন পালনে খুব সমস্যা হয়ে যাবে। মাইক বাজছে বলে আপনার নামাজে সমস্যা হয়ে যাবে। আপনি কদিন বাজবে পুজো, কদিন একটু ওর মধ্যে করতে পারবেন না? আপনি এরকম সব ফতোয়া দিচ্ছেন। রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট, আপনাদের রিকোয়েস্ট মানে তো বুঝতে পারছি, আপনাদের রিকোয়েস্ট মানে রিকোয়েস্ট না। এই যে লেটারটা করা হয়েছে, লেটার যখন করা হয়েছে, এই লেটার অনুযায়ী যদি না চলে পুজো কমিটি, আমার ধারণা পুজো কমিটির ভাগ্যে খারাপই আছে। দেখেছি তো, যখনই মুসলিম প্রধান এলাকা, সেখানে দেখছি তো কী ধরনের একটা প্রেশার তৈরি করা হয়। আবার প্রশ্ন, যেটা করছেন এই রফিকুর রহমানরা বা এই মসজিদ কমিটি, মানে হিন্দুদের উপরে চাপ তো সেটা তো আছেই, আমি তো বলবো মুসলমানদেরকেই কার্যত বিপদে ফেলছেন এই বাংলাতে, এটা বলতে পারি। দর্শক বলবেন আপনারা, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।